আসসালামু আলাইকুম, welcome to Zest Life. আজকে নিয়ে আসলাম একদম মজাদার অথেনটিক স্টাইলের ইজি অ্যান্ড কুইক মাংসের রেসিপি, তাও প্যাকেট মশলা দিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক এই মজাদার রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম। এজন্য কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। 3 টেবিল চামচের মতো তেল দেওয়ার পর আমি কিছু দারচিনি এলাচ দিয়ে দিচ্ছি। এটা জাস্ট একটু ভাজা হয়ে গেলে আমি এটাতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি এখানে 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আমি এটাকে বেরেস্তার মতো তৈরি করে নেব। এজন্য আমার বেশ কিছুক্ষণ এটাকে ভাজতে হবে, তবে এখানে জালটা মিডিয়াম রাখতে হবে, না হলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। এই যে আমার পেঁয়াজ একদম তৈরি। এরপর এটাতে আমি একটু পানি দিয়ে দেব, জাস্ট অল্প একটু পরিমাণে পানি। এটা দেওয়ার পর আমি এখানে যে কোনো একটা ব্র্যান্ডের মিট মশলা আপনারা ব্যবহার করতে পারেন। আমি যেহেতু 1 কেজির মতো গরুর মাংস রান্না করব, এই জন্য আমি এখানে 7 টেবিল চামচের মতো মিট মশলা ব্যবহার করছি। মিট মশলাটা দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এটা একটু তেল উপরে উঠে আসলে আমি এখানে আদা পেস্ট করে রেখেছিলাম 250 গ্রামের থেকে একটু কম, তো সেই আদাটা দিয়ে দিচ্ছি। এরপর আর কিছু সময় এটাকে কষাতে হবে। একটু শুকনো হয়ে গেলে আপনারা এটাতে পানি অ্যাড করে নিতে পারেন, তাহলে কষাতে আরও সুবিধা হবে। এরপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণ মিট নিয়েছিলাম সেই অনুযায়ী লবণ দিচ্ছি, আপনারা এই পরিমাণটা আন্দাজ করে নেবেন। এরপরে যখন তেলটা পুরোপুরি উপরে উঠে আসবে, এই অবস্থায় আমি এখানে 1 কেজির মতো গরুর মাংস আগে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা এই প্রসেস ফলো করে যে কোনো ধরনের মাংস রান্না করতে পারবেন। আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি এটাতে একটু থেতো করা রসুন দিচ্ছি। এখানে আমি 3টের মতো রসুন নিয়েছিলাম মিডিয়াম সাইজের, ওটাকে জাস্ট একটু থেতো করে নিয়েছি। খুব ভালোভাবে কষাতে হবে যেন মশলাগুলো মাংসের সাথে মিশে যায়। আমার কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি এখানে সিদ্ধের জন্য পানি দিয়ে দিচ্ছি। আপনারা পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেবেন যাতে একটু গামাখা গামাখা ঝোল হয়। তো আমার মাংস সিদ্ধ হয়ে গেছে এবং একদম তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন। এই মজাদার রেসিপিটা আপনারা পোলাও, বিরিয়ানি, পরোটা, সাদা ভাত, খিচুড়ি যে কোনো আইটেমের সাথে সার্ভ করতে পারবেন এবং খুব ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন। যারা কর্মজীবী গৃহিণী আছেন, তাছাড়া ব্যাচেলার, স্টুডেন্ট কিংবা নতুন রাঁধুনি, যে কেউ এই রেসিপিটা ট্রাই করতে পারেন এবং পারফেক্ট একটা মাংসের রেসিপি এইটা ফলো করে আপনারা তৈরি করতে পারবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন আরও মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখলে ফলো করুন। আল্লাহ হাফেজ।